আমাদের সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি ঘাট ঠাকুরের তেল হলুদ।
তাহলে বাবা এই
তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ শুভ নববর্ষের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আর চড়কের আজকে আমাদের শেষ দিন, তো আমাদের কিছু কাজ বাকি আছে, সাথে থাকো বলাকে কন্টিনিউ। চলো দেখতে হবে কী কী কাজ বাকি আছে। চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে, আমরা এখান থেকে গুছিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি ঘাটে। চলো এক এক করে পর্ব দেখো কী কী আছে। গাইস আমাদের চড়ক পুজোর তো শেষ হয়ে গেছে, তো আজকে কামানো হচ্ছে, তো কাকা কামাচ্ছে আর সব বসে আছে সন্ন্যাসীগণ, ঠিক আছে। চলো নেক্সট পর্ব আমাদের আর কি শিবির গায়ে হলুদ মাখানো হচ্ছে, পরে দেখাচ্ছি। ঠাকুরের তেল হলুদ মাখানো হচ্ছে, আর এইদিকে ত্রিশূল ত্রিশূল সবগুলোই। আর এখন হেঁটো ভাঙা হবে, চলো দেখতে থাকো।
তাহলে বাবা এই ছেড়ে যাবে। গৌরী গৌরীর ছেলে টেনে নে,
গৌরীর ছেলে দে।
এই দে এই দে এই এই কায়দায় বসতে, এই পায়রা আগে দেবো, ওই পায়রা পিছনে দেবো।
একবারে লাগাই না সবাই।
এই দে এই এই পা যেন ওই তফাৎ থাকে, যেন হেঁটে মারে আমাদের পিটিস যাচ্ছে না।
শান্ত সবার লাস্টে
ও এই পায়রা তাহলে বাড়ি যাচ্ছে।
আমি বাড়ি আবার সেন্ড করবো শ্যাম্পুটা।
পবিত্রতা
এখন এখানে বসি।
একবার নিয়ে সাতবার দিত।
এটা টাকা পিছনের দিকে একটু হাত তোমার মাথায় দিস না, দাঁতে দে। লাগে।
হ্যাঁ ঠিক আছে, হ্যান্ডসাম হ্যান্ডসাম দেখাচ্ছি তো।
নায়ক
নায়কের মতো দেখা যাবে না।
একবার নিয়ে সাতবার বারবার নিয়ে লাগে।
ও কি প্যান খুলে গিয়ে উঠে গিয়ে?
ঠিক আছে।
শান্ত একটু বেশি কর দে।
ডিএনএ টেস্ট কর, এখানে কতগুলো চুল উঠে গিয়েছে।
এই আমারটা তো দিই রে।
এই আরেকটু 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 মেসেজ আছে ভালো।
শশী
দাদুর কিন্তু চুল টেনে ছেড়ে দিবি। হ্যাঁ।
মেসেজ হলো আরেকবার দে।
এমনি এমনি
সুদীপ তো
কালকে মৌল এসে
এই জায়গায় জায়গায় একদম দেবো আলো কথা।
রোদ লাগছে,
একদম আচার মারবো বলো
ও বেশি বোঝে ও এখন।
কম বুঝিস নাকি?
এ মামুর একটু দে, মামুর একটু দে।
এ চুল চুল
টমের দিকে আর
না, বিশাল ভদ্র, দেখো ভদ্র ভাবে। এ আরেকটু দে, আরেকটু দে। এ ভাই ভাই,
কি ভাই
শালা না তো ভাই ভাই বলছিস।
আনো
এই সব কটা জলে নিয়ে গেছি পাবো, এখান তো কিছু বলবো না।
কি
শঙ্করের ছেলে তো বিশাল বেশি বোঝে।
এইদিকে আয় একবার।
নারুটো।
তুই লাস্ট।
এদিকটা এই এদিকটা এইদিকটা ঘুরে যেতে হয়, এইদিকটা সামনে দিয়ে, সামনে দিয়ে
আন্ন।
তিনো গায়ের জোরে, গায়ের জোরে তুই লাস্ট।
আস্তে আস্তে যেতে হয়, এইদিকটা ভালো করে ঘুরতে হয়।
আবার বলো বটি দিয়ে ফেলবো।
আমার শালার ছেলে তো ভালোভাবে দিচ্ছে।
জলে নিয়ে গেছি বাবু, আমি কিছু পাবো না।
দেখো তোর হেঁটে
তোর হাঁটু আমি ভাঙবো।
একদম লাস্ট।
ওখান দিতে হয়।
ছাগলের মতন ডাকলে কি না প্যাক
কাকা তোর আনো তুই দে।
ভিডিও
ওখান দিতে হয়।
বাবা
তখন যায়।
তো আমাদের সব কমপ্লিট হয়ে গিয়েছে, যার যার বাড়ির শিবে ওরা বাড়ি পৌঁছে দেবো। চলো দেখতে থাকো।
না না ঠিক আছে, বাড়িতে পৌঁছে কি হবে,
সবাই তো ঘুরিয়ে ওইদিকে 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 সবাই ওইদিকে।
হ্যাঁ ঠিক আছে।
এই ভোলা আসছে, ভোলা আসছে, টাকা দিয়ে দিবি।
হ্যাঁ চাটা বলতে বাউন্ড করছে। আনো হাইটাই দে।
দেখি কত রেজবি কিছু দিয়ে দে।
চলো চলো। দেখি যেগুলো আমি পছন্দ
টাকা পয়সাগুলো গুনিয়ে দে।
দাও সব।
রেজবি দিচ্ছ? সব রেজবি দিচ্ছিস? সব দিস না, এই কটা তো
বেশি নেই,
বেশি নেই।
আজকে পুরো সুপ মেরে গেছে।
মসজিদটা হয়ে গেছে।
মেরে লেছে। হ্যাঁ, অত বড় ছেলে ঝাঁপ মেরে কেন তুই?
দেখিস নি
কিরা পাইনি আমাদের সন্ন্যাসী।
হ্যাঁ
কমল খাবি?
এ পল্টু,
পয়সা তো দাও।
আরে আরে
যাই সর যাই, আসি দে, আগে আসি দে।
ল্যাংচা
আগে দেখ আসে নাকি দেয় নাকি তার।
রেখে দে, রেখে দে, তোর কাছে রেখে দে।
তো গাইস, আমাদের চড়কের শেষ দিন ছিল, চলো দেখো কেমন হয়েছে। আর পুজো তো করেছিলাম, তো সবাই বাড়ি বাড়ি সব শিব পৌঁছে দিচ্ছি, চলো ব্লগের মধ্যে সব পেয়ে যাবে। আর দ্বিতীয়ত সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে খেয়াল রেখো, পরিবারকে খেয়াল রেখো। Tata, bye bye.